এবার প্রশ্ন, আল্লাহ তাবারক তাআলা আল্লাহর রসুল কষ্ট পান কিসে? কষ্ট পান কিসে? কেন উনি তো বা জাহিরি আমাদের সামনে উপস্থিত নাই, আছেন? আমাদের সেই চোখ নাই যে উনাকে দেখতে পাবো, তো উনি কষ্ট কিসে পান? এই কথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কিসে কষ্ট পান। হাদিস পাকটি বহু মাশহুর, কিন্তু এই হাদিস পাকের তাফসীর যেগুলো করেছেন, সারা করেছেন, ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসগণ, এই হাদিস পাকটাও শোনাবো এবং ওই ব্যাখ্যাটাও শোনাবো যাতে আরও বুঝতে সুবিধা হয়। তো এই হাদিস পাকটা সহিহ মুসলিম খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 1903, ইমাম নাসাই সুনানুল কুবরা খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 97 এর মধ্যে, ইমাম তাবরানি মুজামুল কবির খণ্ড নম্বর 22 পৃষ্ঠা নম্বর 404 এর মধ্যে এবং হাদিস নম্বর 1010, ইমাম বাইহাকি সুনানুল কুবরা খণ্ড নম্বর 10 পৃষ্ঠা নম্বর 201, ইমাম আবু নাইম ইস্পাহানি রহমতুল্লাহ আলী তানার লেখা কেতাব হিলিয়াতুল আউলিয়া পৃষ্ঠা নম্বর 240-এর মধ্যে লিখছেন, আনিল মিসওয়ার ইবনে মাখরামা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা ফাতেমাতু বাদাতু মিন্নি। যে হযরত মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ইন্নামা নিশ্চয় ফাতেমা তো বাদাতু মিন্নি, ফাতেমা আমার শরীরের হিস্সা, আমার শরীরের অংশ। ইউদিনি মা আযাহা, যারা ফাতেমা সালামুল্লাহ আলাইহা যাতে কষ্ট পায়, যেই জিনিসে কষ্ট পায়, আমি সেই জিনিসে কষ্ট পাই। রাসূল পাক কি বললেন? ফাতেমা সালামুল্লাহ আলাইহা খাতুনের জান্নাত পাক আমার শরীরের হিস্সা, তিনি যেই জিনিসে কষ্ট পান সেই জিনিসে আমি রসুল খুদ কষ্ট পাই। তারপরে দেখেন রসুল পাক আরেকটা হাদিস পাক, আন আব্দুল্লাহ ইবনে জুবাইর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা ফাতেমা বাদাতু মিন্নি। যে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা ফাতেমাতু বাদাতু মিন্নি, নিশ্চয় ফাতেমা আমার শরীরের অংশ, আমার শরীরের হিস্সা। ইউদিনি মা আযাহা, ফাতেমাকে যা কষ্ট দেয় সেই জিনিসটা আমাকেও কষ্ট দাও। ওয়া ইউনসিবুনি মা আনসাবাহা, এবং ফাতেমা সালামুল্লাহ আলাইহা যেই জিনিস ক্লান্ত করে সেই জিনিস আমাকেও ক্লান্ত করে।
তো এখানে এই হাদিস পাক দিয়ে কি বোঝা গেল? যেই জিনিসে হযরত খাতুনের জান্নাত পাক কষ্ট পান, সেই জিনিসে নবী পাক কষ্ট পান। যেই জিনিসে হযরত ফাতেমা সালামুল্লাহ আলাইহা দুঃখ পান, সেই জিনিসে রসুল পাক দুঃখ পান। যেই জিনিসে সৈয়দা খাতুনের জান্নাত পাক ক্লান্ত হন, রসুল পাক সেই জিনিসে ক্লান্ত হন। সৈয়দা ফাতেমা সালামুল্লাহ আলাইহা যেই জিনিসে গজবনাক হন, রাগান্বিত হন, সেই জিনিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গজবনাক হন। কথা বুঝলেন? এবং রসুল পাক এখানে আর একটা কথা বললেন কি, ইন্নামা ফাতেমা তুব্বাতাতু মিন্নি, ফাতেমা আমার শরীরের হিস্সা, আমার শরীরের অংশ। তো নবী পাকের শরীরের অংশ, তো নবী পাক কি, উনি রিসালাত নিয়ে এসেছেন, উনি রিসালাত তো উনার কাছে নবুয়ত আছে, উনি রসুলদের সর্দার, উনি রসুলের পাক কি সমস্ত আম্বিয়াদের সর্দার, সৈয়দুল মুরসালিন। তো উনি রসুল, উনার কাছে নবুয়ত আছে, উনার কাছে রিসালাত আছে। তো রসুলের পাক বললেন ফাতেমা তুবাতাতু মিন্নি, ফাতেমা আমার শরীরের অংশ। অর্থাৎ নবী পাক বললেন আমি যে নবুয়ত নিয়ে এসেছি, আমার কাছে যে নবুয়ত আছে, আমার কাছে যে রিসালাত আছে, সেই রিসালাত, সেই নবুয়তের অংশ হচ্ছে সৈয়দা ফাতেমা। সেই রিসালাতের, সেই নবুয়তের অংশ হচ্ছেন সৈয়দা ফাতেমা। আমি যে সৈয়দুল মুরসালিন, সেই সৈয়দুল মুরসালিনের অংশ হচ্ছে রসুল সৈয়দা ফাতেমা। আমি যে রসুল আজম, সেই রসুল আজমের অংশ হচ্ছেন সৈয়দা ফাতেমা। আমি যে নূর, সেই নূরের অংশ হচ্ছেন সৈয়দা ফাতেমা। সেই নূরের অংশ হচ্ছে সে, অর্থাৎ নবী পাক যা যা, নবী পাক রহমত, সেই রহমতের অংশ হচ্ছেন সৈয়দা ফাতেমা। নবী পাক যা যা, নবী পাক যা যা তার তার অংশ হচ্ছেন সৈয়দা ফাতেমা। তারপরে দেখে এই আয়াত পাকের তাফসীর, তাসরি, এই আয়াত পাকের ব্যাখ্যা। যেমন ইমাম নববী তানার মুসলিম শরীফের সারা খণ্ড নম্বর 16 পৃষ্ঠা নম্বর 3 হাদিস নাম্বার 2449-এর মধ্যে, এবং ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, আমরা যে ফিকহ মেনে চলি, মসলা মসাইল মেনে চলি, সেই মজহাবের একজন ইমাম, গ্রহণযোগ্য ইমাম, তিনি বুখারী শরীফের সরা লিখেছেন উমদাতুল কারি ফি শারহ সহিহ বুখারী। সেই উমদাতুল কারি 16তম খণ্ড পৃষ্ঠা নম্বর 34-এর মধ্যে বলছেন তাহরিমু ইযাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি হালিন আলা কুল্লি ওয়াজহিন ওয়া ইন তাওয়াল্লাদা যালিকাল ইযাউ মিম্মা কানা আসলুহু মুবাহান। আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম নববী তারা সহিহ মুসলিম শরীফের ব্যাখ্যার মধ্যে বলছেন কি, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে এবং যে কোনো কারণে নবী পাককে কষ্ট দেওয়া হারাম। কি বলছেন? যে কোনো পরিস্থিতিতে যে কোনো কারণে নবী পাককে কষ্ট দেওয়া হারাম। এবং এমনকি যদি এটি এমন কোনো কারণে কষ্ট দেওয়া হয়, কষ্ট পান যেটি আসলে জায়েজ ছিল, মুবাহ ছিল। ধরেন এমন কোনো কথায় রসুল পাক কষ্ট পেলেন, এই হাদিস পাকে যে ফাতেমা আমার শরীরের অংশ, ফাতেমা সালামুল্লাহ আলাইকে যে জিনিস কষ্ট দেয় আমাকে কষ্ট দেয়, এই হাদিস পাকের সারাতে ওনারা বলছেন এমন কোনো কথাতে কষ্ট পেলেন যেই কথাটা বলা জায়েজ, কোনো খারাপ কথা নয়, ভালো কথা, যদি সেই কথাতেও নবী পাক কষ্ট পান তাহলে সেই কষ্ট দেওয়া হচ্ছে কি হারাম। তারপরে দেখেন ইমাম ইবনে হাজার আসকালানি লেখেন তার ফাতহুল বারি ফি শারহ সহিহ বুখারীর মধ্যে বলছেন, কদ জাযামা বিআন্নাহু ইউদিহি আলাইহিস সালাম মা ইউদি ফাতেমা সালামুল্লাহ আলাইহা। নবী পাক কাতিভাবে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে সমস্ত জিনিস ফাতেমাকে কষ্ট দেয় সেই সমস্ত জিনিস কাকে আমাকে কষ্ট দেয়। এই কথাটা লেখার পর উনি লিখছেন, ফাকুল্লি মান ওয়াকা মিনহু ফি হাক্কি ফাতেমা আলাইহিস সালাম সাইয়ুন ফাআযাত বিহি ফাহুয়া ইউদিন নবিয়া বিশহাদাতি হাদাল খবরে সহিহ। সুতরাং যে ব্যক্তি এমন কোনো আমল করলো, এমন কোনো আমল করলো বা এমন কোনো কাজ করলো বা এমন কোনো কথা বললো যে আমল থেকে, যে কাজ থেকে সৈয়দা ফাতেমা কষ্ট পেলেন, আপনি মারলেন না, গালি দিলেন না, কোনো অত্যাচার করলেন না, এমন একটা কথা বলে দিলেন, এমন একটা কাজ করে দিলেন, সেই কাজটা থেকে যদি খাতুনের জান্নাত পাক কষ্ট পান, তা আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলছেন সেই কষ্টটা রসুলে পাক পাবেন, সেই কষ্টটা রসুলে পাককে দেওয়া হবে। এবং উনি এই তসরিহ করে দিলেন যে এই হাদিস পাকটা যে ফাতেমা সালামুল্লাহ আলাইহা আমার শরীরের অংশ, এই হাদিস পাকটি হচ্ছে সহি, হাদাল খবরি সহি, এই হাদিস পাকটি হচ্ছে সহি।
তারপরে দেখেন, এবং কি বললেন, ইজাজত নাই। ফতুল বারি খণ্ড নম্বর 9 পৃষ্ঠা নম্বর 29 হাদিস নম্বর 4932-এর মধ্যে। তারপরে দেখেন, এটা দিয়ে কি বোঝা গেল, নবী পাককে কষ্ট দেওয়া হচ্ছে হারাম, হার হালতে, যে কোনো পরিস্থিতিতে। আপনি এমন কথা বললেন যে কথাটা জায়েজ, খারাপ কোনো কথা না, ভালো কথা, ভালো কথা, সেই কথাটাও যদি কষ্ট পেয়ে যান, এমন কোনো কাজ করলেন যে কাজটা ভালো, যে কাজটা ধরেন আপনি নামাজ পড়ছেন, আপনি নামাজ পড়ছেন, যদি আপনার নামাজ পড়ার কারণে সৈয়দা খাতুনের জান্নাত পাক কষ্ট পান, নামাজ পড়া ভালো কাজ, মুবাহ কাজ, জায়েজ কাজ, উত্তম কাজ, সেই কাজেও যদি সৈয়দা ফাতেমা কষ্ট পান তো বলছেন নবী পাক কষ্ট পেয়ে যাবেন। এবং এই কষ্ট দেওয়া কি হারাম। ধরেন সৈয়দা আহলে বাইত পাকের ঘরে আছেন, আহলে বাইত পাকের ঘরে আছেন, আপনার থাকার কারণে উনাদের কষ্ট হচ্ছে, কি হচ্ছে? উনাদের আহলে বাইত পাকের কষ্ট হচ্ছে, আপনারা আছেন, আপনারা আছেন, আহলে বাইত পাকের কষ্ট হচ্ছে, ওই কষ্ট দেওয়াটাও হারাম। আর যদি ওই কষ্টটা দেন, ওই কষ্টটা কাকে দেওয়া হবে? নবী পাককে। ওই কষ্টটা কাকে? নবী পাককে দেওয়া হবে। আমি পরে আসছি, আরও একটু ব্যাখ্যা আছে। তারপরে দেখেন আল্লামা মানাবি রহমাতুল্লাহ আলাইহি, মস্ত বড় মুহাদ্দিস ইনিও ছিলেন, তাঁর লেখা কেতাব ফয়জুল কাদির খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 421-এর মধ্যে এই হাদিস পাক থেকে উনি দলিল নিয়েছেন। আর এই দলিলটা ইমাম সুহাইলি রহমাতুল্লাহ আলাইহি দিয়েছেন। ইমাম সুহাইলি বলছেন, ইস্তাদাল্লা বিহি সুহাইলু আলা আন্না মান সাব্বাহা কাফারা, যে ইমাম সুহেলি এই হাদিস পাক দ্বারা দলিল নিয়েছেন, প্রমাণ দিয়েছেন, ইস্তেদলাল করেছেন যে সৈয়দা ফাতেমাকে গালি দেবে, খারাপ কথা বলবে, কষ্ট দেবে, সে কাফের। কে? যে সৈয়দা ফাতেমা সালামুল্লাহ আলাইকে কষ্ট দেবে, গালি দেবে, সে কাফের। কে বলছেন? আল্লামা মানাবি, উনি ইমাম সুহাইলির ফতোয়া দিচ্ছেন, ইমাম সুহাইলি ফতোয়া দিচ্ছেন। এবার দেখেন এটা দিয়ে কতটা কি বোঝা গেল, সৈয়দা আল্লাহ যে বললেন যে আল্লাহ এবং তার আল্লাহ বললেন রসুলকে যে কষ্ট দেবে সে কষ্টটা আমাকে দেওয়া, রসুলে পাক বললেন যে ফাতেমাকে কষ্ট দেবে সে কষ্টটা আমাকে দিল। এবং আরেকটি হাদিস পাকের মধ্যে আছে মজমাউজ জওয়ায়েদের মধ্যে ইমাম হাইসিমি লিখেছেন, মান আজা আলিয়ান ফাকাদ আজানি, যে আলীকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। নবী পাকের হাদিস, মান আজা আলিয়ান ফাকাদ আজানি, যে আলীকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। অর্থাৎ নবী পাক বলছেন, রাস্তা দেখাচ্ছেন যে আল্লাহ বলেছেন যে রসুলকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল।
যে রসুলকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। তো আল্লাহ রসুলে পাক বলছেন এবার আমি কষ্ট পাবো কি করে? বলছেন যে সৈয়দাকে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দিল, যে ইমাম আলীকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এবং কষ্ট নবী পাক ইনাদের কাছ দিয়ে পাবেন, ইনাদেরকে দিলে নবী পাক কষ্ট পাবেন, নবী পাক কষ্ট পাবেন, আর ইনাদেরকে কষ্ট দেওয়া হারাম। তারপরে দেখেন ইমাম সামহুদি রহমতুল্লাহ আলাইহি লিখছে, বলছেন, আর আল্লামা মানাবি ফয়জুল কাদিরের মধ্যেই বলছেন, কলা শরীফুস সামহুদি ওয়া মালুমুন আন্না আওলাদাহা বাদাতু মিনহা ফায়াকুনানা বিওয়াসিতাতিহা বাদাতু মিনহা। যে বলছেন এই কথা তো জানাই আছে, কি এই কথা তো জানাই আছে যে তার আওলাদ পাক, কার আওলাদ পাক? তার আওলাদ পাক বলছে, কার আওলাদ পাক? খাতুনের জান্নাত পাকের আওলাদ পাক। বলছেন তানার শরীরের হিস্সা, কার? খাতুনের জান্নাত পাকের শরীরের হিস্সা। কে বলছেন? আল্লামা সামহুদি রহমাতুল্লাহ আলাইহি। আর লিখেছেন কে? আল্লামা মানবী ফাইজুল কাদিরের মধ্যে বলছেন যে তানার আওলাদ পাক, খাতুনের জান্নাত পাকের সমস্ত আওলাদ পাক হচ্ছেন তানার শরীরের হিস্সা, তানার শরীরের হিস্সা, তানার শরীরের অংশ হবার কারণে তারা নবী পাকের শরীরের অংশ। তারা কার অংশ? নবী পাকের শরীরের অংশ। অর্থাৎ যেহেতু সৈয়দা ফাতেমা নবী পাকের শরীরের হিস্সা, নবী পাকের শরীরের অংশ, এবং দুই ইমাম পাক তানার আওলাদ পাক তানার খাতুনের জান্নাত পাকের শরীরের অংশ হবার কারণে নবী পাকের শরীরের অংশ। উনি এই কথাটা বললেন, বলে উনি একটা দলিল কায়েম করলেন, একটা হাদিস এনেছেন এই কথাটা উনি প্রমাণ করার জন্যে। কি এই হাদিস পাকটা মুসলিম মিসকাত শরীফে আছে, তিরমিজি শরীফে আছে, মুজামুল কবিরে আছে, মুজামুল আউসাতে আছে, মুজামুল সগীরে আছে, মজমাউজ জওয়াইদে আছে, ইমাম ইবনে আসাকির তানা তারিখে মদিনাতুল দামাক্সের মধ্যে আছে, বহু হাদিসের কিতাবের মধ্যে আছে এবং মশহুর। যে বলছেন ওয়া মিন সাম্মা লাম্মা রাআত উম্মুল ফাদল ফিন নওমি আন্না বাদাতান মিনহু উদিআত ফি হিজরিহা। যে উনি বললেন যে তানার আওলাদ পাক রসুলে পাকের শরীরের হিস্সা, রসুলে পাকের শরীরের অংশ, উনি প্রমাণ করার জন্য একটা হাদিস পাক নিয়ে আসলেন। কোন হাদিস পাক? যে বলছেন যে যখন উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখলেন একদিন রাতে, কি স্বপ্ন দেখলেন? যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের এক অংশ কেটে তানার কলে পড়ল। কার কোলে? উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে। তো বলছেন পড়ল, তো রসুলের পাককে যখন বলা আউয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআন তালিদা ফাতেমা তো গুলামান ফায়ুদা বিহিজরিয়া, তো তখন রসুলের পাক ওই স্বপ্নের ব্যাখ্যা করলেন যে খুব শিগগিরই খাতুনের জান্নাত পাকের ঘরে এক বাচ্চা, এক শিশুর আগমন হবে এবং সেই শিশু সর্বপ্রথম তোমার কোলে যাবে। কাকে বললেন? উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে। অতঃপর সে তানার কোলে আসবে। মুহাদ্দিসগণের সারা এবং তাসরি থেকে কি বুঝলেন বা কোন মাসলা কোন হুকুম কায়েম হলো সামনে উঠে ইমাম নববী এবং ইমাম আইনি ইনাদের মতে যদি কোনো ব্যক্তি কিছু ভুলে এমন কাজ করে ফেললো যেটা মুবা ছিল, অর্থাৎ শরিয়ান গোনা ছিল না, শরিয়ত অনুযায়ী গোনা ছিল না, শরিয়ত অনুযায়ী জায়েজ ছিল, এবং এমন কাজ করে ফেললো যেটি জায়েজ ছিল, তো সেই কাজেও খাতুনের জান্নাত পাক কষ্ট পেয়ে যান, সেই কাজেও নবী পাক কষ্ট পাবেন। এবং ইমাম আসকালানির মতে এই হাদিস পাক সেই, এবং যদি কেউ এমন কাজ করে ফেলে যেটা থেকে সৈয়দা কষ্ট পেলেন তাহলে নবী পাক কষ্ট পাবেন। অর্থাৎ ভুলেও যদি কেউ ভুলেও খাতুনের জান্নাত পাককে কষ্ট দেন তাহলে সেই কষ্টটা নবী পাক পাবেন। এবং আল্লামা মানবী এবং আল্লামা সুহাইলির কথা অনুযায়ী যারা সৈয়দা ফাতেমাকে কষ্ট দেবে তারা হচ্ছে কাফের। এবং আবার দুই ইমাম পাক হলেন খাতুনের জান্নাত পাকের শরীরের অংশ হবার কারণে রসুলের পাকের শরীরের অংশ না, অর্থাৎ তানাদেরকে কষ্ট দেওয়া রসুলের পাককে কষ্ট দেওয়া। আরও পরিষ্কার দেখেন ইমাম আলী আলাইহিস সালামের কাছে একটা হাদিস, এই হাদিস পাকটা কানজুল উম্মালের 12 খণ্ড পৃষ্ঠা নম্বর 45-এর মধ্যে, ইমাম আসাকির তারিখের দামাক্সের খণ্ড নম্বর 44 পৃষ্ঠা নম্বর 308-এর মধ্যে, ইমাম ইবনে হাজার হাইতামি সওয়াইকাল মুহরেকার খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 546-এর মধ্যে ইমাম আলী আলাইহিস সালাম বলছেন, আন আলী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আযা শা'রাতান মিন্নি ফাকাদ আযানি ওয়া মান আযানি ফাকাদ আযা আল্লাহ। ইমাম আলী আলাইহিস সালাম বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বর্ণনা করেন যা রসুল পাক বলেছেন কি, যারা আমার একটা চুলকে কষ্ট দেবে, যারা আমার একটা চুলকে কষ্ট দেবে, অর্থাৎ চুল বলতে আহলে বাইত পাক, চুল বলতে আহলে বাইত পাক। সামে কারবালার মধ্যে আল্লামা সাফি আওকারবি তিনি সারাতুনে তর্জমা করেছেন আহলে বাইত পাক।
চুলের সারাতানের অর্থ হচ্ছে চুল। তো উনারা বড় বড় মুহাদ্দিসরা এই চুলের অর্থ করেছে আহলে বাইত পাক। তো যারা আমার আহলে বাইত পাককে কষ্ট দিল, ফাকাত আজানি, হাকিকাতে তারা আমাকে কষ্ট দিল। ওয়ামান আদানি ফাকাদ আদা আল্লাহ, যারা আমাকে কষ্ট দিল হাকিকাতে তারা কাকে? আল্লাহ তাবারক তাআলাকে কষ্ট দিল। কাকে দিল? আল্লাহ তাবারক তাআলাকে কষ্ট দিল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে চুল মোবারক আহলে বাইত পাক, তো আহলে বাইত পাককে যারা যারা কষ্ট দেবে সে কষ্ট দেওয়াটা কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হবে। সে কষ্ট পাক নবী পাককে কষ্ট দেবে। আহলে বাইত পাক কারা? আলী, ফাতেমা, হাসান, হুসেন আলাইহিমুস সালাম, হুজুর মাওলা পাক, হুজুর গস পাক, হুজুর মাওলা পাক, হুজুর গস পাক, পীর মুর্শিদ পাক, বড় হুজুর পাক, সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম পাক, বর্তমান গদ্দিনাসিন হুজুর পাক, সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি মাদাদিল্লাহুল আলী পাক, ইনারা হচ্ছেন আহলে বাইত পাক। তো নবী পাক বললেন যারা আহলে বাইত পাককে কষ্ট দেবে তারা আমাকে কষ্ট দিল, তারা আমাকে কষ্ট দিল, আর যারা আমাকে কষ্ট দিল তারা আল্লাহ তাবারক তাআলাকে কষ্ট দিল। এবং এবার আসেন ওই যে আয়াত।